ওড়িশা ভারতের এক মনোমুগ্ধকর রাজ্য, যেখানে ইতিহাস, প্রকৃতি, সংস্কৃতি আর আধ্যাত্মিকতা একসাথে বেঁচে আছে শতাব্দীর পর শতাব্দী। আজ আমরা ঘুরে দেখব ওড়িশার সেরা দশটি ভ্রমণস্থান, যেগুলো একবার ঘুরলে মন ভরে যাবে প্রকৃতি আর ঐতিহ্যের রঙে। এক। Bhubaneswar. ওড়িশার রাজধানী এবং মন্দির নগরী নামে খ্যাত Bhubaneswar এক ঐতিহাসিক শহর। এখানে রয়েছে লিঙ্গরাজ মন্দির, রাজরানী মন্দির এবং ধৌলি পাহাড়, যেখানে সম্রাট অশোক শান্তির বার্তা ছড়িয়েছিলেন। দুই। পুরী। জগন্নাথ ধাম পুরী ভক্তি আর সৌন্দর্যের শহর। এখানকার জগন্নাথ মন্দির, সোনালী সমুদ্র সৈকত এবং বিশ্ববিখ্যাত রথযাত্রা প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটককে টানে। তিন। কোণার্ক। সূর্য মন্দিরের শহর কোণার্ক যেন ইতিহাসের এক জীবন্ত অধ্যায়। এখানকার সূক্ষ্ম পাথরের খোদাই আর সূর্যের রথাকৃতি মন্দির সত্যিই বিস্ময়কর। এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবেও স্বীকৃত। চার। কাটক। ওড়িশার প্রাচীন রাজধানী কাটক তার সিলভার ফিলিগ্রি শিল্প আর ঐতিহ্যবাহী দুর্গাপূজার জন্য বিখ্যাত। এখানকার কাটক বারাবতী ফোর্ট ইতিহাসপ্রেমীদের কাছে এক বিশেষ আকর্ষণ। পাঁচ। বারগড়। ওড়িশার পশ্চিম অংশে অবস্থিত বারগড় কৃষি, লোকসংস্কৃতি ও উৎসবের জন্য বিখ্যাত। বিশেষ করে ধনুযাত্রা উৎসব এখানে বিশ্বের অন্যতম বৃহত্তম নাট্য উৎসব হিসেবে পরিচিত। ছয়। জয়পুর। কোরাপুট জেলার এই পাহাড়ি শহর প্রকৃতি প্রেমীদের স্বর্গরাজ্য। সবুজ পাহাড়, ঝরনা আর উপজাতীয় সংস্কৃতি জয়পুরকে করে তুলেছে অনন্য এক ভ্রমণ গন্তব্য। সাত। বারবিল। খনিজ সম্পদে ভরপুর বারবিল ওড়িশার এক ইন্ডাস্ট্রিয়াল শহর। এখানকার পাহাড় ও জঙ্গলের সৌন্দর্য প্রকৃতি প্রেমীদের কাছে এক অফবিট এক্সপ্লোরেশন স্পট। আট। পারাদ্বীপ। ওড়িশার অন্যতম প্রধান বন্দরনগরী পারাদ্বীপ সমুদ্রের ধারে অবস্থিত। এখানকার সমুদ্র সৈকত, বাতিঘর আর পোর্ট ভিউ সত্যিই দারুণ মনোমুগ্ধকর। নয়। Rourkela. Rourkela ওড়িশার স্টিল সিটি। এখানকার হানুমানবতী পাহাড় ও ইস্পাত নগরীর আধুনিক রূপ একসাথে শহরটিকে দিয়েছে এক বিশেষ পরিচয়। দশ। Sambalpur. Sambalpur এর হীরাকুদ বাঁধ এশিয়ার অন্যতম বৃহৎ বাঁধ, যা একদিকে প্রকৃতির সৌন্দর্য, অন্যদিকে প্রকৌশলের বিস্ময়। এছাড়া সম্বলপুরী শাড়ি ও এখানকার লোকসঙ্গীত পুরো ওড়িশার সংস্কৃতিকে বিশ্বে পরিচিত করেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আরও এমন ভ্রমণ গল্প নিয়ে আমরা আসছি খুব শীঘ্রই।